হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই যে সারাদিন অপেক্ষার পর সন্ধে সাতটা সোয়া সাতটার দিকে আমার দুই বোন আর ওদের ছেলেমেয়েরা আসলো আমার ঘরে। তো আমি ভীষণ খুশি হয়েছি, কারণ সারাদিন আমার মনটা খারাপ ছিল, মানে সন্ধ্যে থেকে মনটা খারাপ, ভীষণ খারাপ ছিল। সারাদিন থেকে ভেবেছিলাম আমি যাব বাড়িতে ওদের সঙ্গে দেখা করতে। তো মিষ্টিরও এক্সাম শেষ হয়েছিল, শনিবার ছিল সেদিনটা। তো সেদিনটা আমি যেতে পারিনি কিছু সমস্যার জন্য। সমস্যা বলতে পারো, আমার শাশুড়ি মা আমার যাওয়ার কথা শুনলেই ভীষণ মন খারাপ করে ফেলে, তো এটা দেখে খারাপও লাগে, আবার একটু রাগও হয়। তাই জেদ করলাম যে আর যাবোই না বাড়িতে, এখানেই থাকবো। তখন বোনরাও আবার সারাদিন মানে আশায় ছিল আমি যাব, কিন্তু আমার যাওয়া হয়নি। তখন আমি ওদেরকে বললাম তোরা চলে আয়। তো অনেকবার বলার পরে মিষ্টি বৃষ্টিরও মন খারাপ ছিল, যেতে পারিনি। তাই ওদেরকে বুঝিয়ে বললাম যে ও মিষ্টি বৃষ্টির মনটা খারাপ আছে, তো তোরা চলে আয় আমাদের বাড়ি। তারপরে যে বোনরা চলে আসছে, বোনদেরকে দেখে তো ভীষণ খুশি হয়েছি, আমার মেয়েরাও ভীষণ খুশি। আর এখানে যে রাত্রে খাওয়া দাওয়ার পরে শুয়ে শুয়ে আমরা আড্ডা দিচ্ছি, প্রায় সারা রাত এরকম আড্ডা চলতে থাকে, কারো চোখে ঘুম নেই। ভোরবেলার দিকে ঘুম ঘুমিয়েছি সবাই। তারপরে তো পরের দিন রবিবার ছিল, তাই যার যখন খুশি তখন উঠবে, তার জন্যই আমরা নিশ্চিন্তে গল্প করছিলাম। আর অনেক দিন পরে দেখা হলে তেমনি ভালো লাগে। আমার ছোটো বোনেরা, এরা আমরা একসঙ্গে আগে ছোটোবেলাটা কাটিয়েছি, কত আনন্দ করেছি, সেগুলোই গল্প করছিলাম। একসঙ্গে হলে আগের কথাগুলো ভীষণভাবে আমরা মনে করি আর খুব হাসাহাসি করি। সত্যি সেই দিনগুলো মানে বলে বোঝানোর মতো না। আর এরা কিন্তু আমার বড় কাকুর মেয়ে, বড় কাকুর দুই মেয়ে, কিন্তু আমরা সমবয়সী আর আমরা একসাথেই মানুষ হয়েছি, এক বাড়িতেই ছিলাম আগে, ছোটোবেলাটা একসঙ্গে কেটেছে। তারপরে কিছুদিন এরা কুচবিহার ছিল, কারণ বড় কাকুর চাকরির সূত্রে ওরা ওখানে থাকতো। তারপরে আবার বিয়ের আগে আগে এরা এখানে আমাদের এখানে বাড়ি করেছে, ওখানে থাকে দু বাড়ি, দুটো বাড়ি দেখেছো সবাই। আমার কাকুর বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি প্রায়। তো আমরা যখনই যাই আগের থেকেই একসঙ্গেই থাকার চেষ্টা করি, আসার চেষ্টা করি, খুব ভালো লাগে। তো এখন তো সবসময় হয় না, কারণ সবারই বাচ্চার পড়াশোনা থাকে, তার জন্য বেশি একটা একসঙ্গে হতে পারি না। আর আমি বিয়ের পরপর যখনই যেতাম বাবার বাড়ি, তখন তো ওদের বিয়ে হয়নি, আমি গিয়ে ওদের বাড়িতে থাকতাম। এটা হলো পরের দিনের, পরের দিন রাত্রির ভিডিও। তখনও রাত দুটা পনেরো বাজে। গল্প করতে করতে হঠাৎ মনে হয়েছে আমাদের থ্রেডিংটা করা হয়নি। তো আমরা মোটামুটি সবাই এরকম বিউটিশিয়ানের কাজ জানা কোর্স করা আছে। তো কাজে আমি এতদিন কাজ করতাম বাড়িতেই, এখন আবার কিছুদিন থেকে শাশুড়ি মা অসুস্থ থাকে, বৃষ্টির মাধ্যমিক ছিল, তার জন্য আমি বন্ধ করে দিয়েছি। তো ভাবছি আবার শুরু করব।
তো এদিকে আমার এই বোনও জানতো, আমরা সবাই মোটামুটি পারি এই কাজটা। তো ওই যে ও ভ্রুটা থ্রেডিং করে দিচ্ছে আমার বোন, বড় ওর বড় দিদির, তারপর আমাকে দিবে, আমি আবার ওকে দেবো। এভাবেই চলতে থাকে নানান কথাবার্তা আর আড্ডা। আর কি বলবো, এত ভালো লাগছে মানে রাতটা সারাদিন তো কাজ থাকে, বাচ্চাদের খাওয়ানো, সংসারের সমস্ত কাজ তিনজনে মিলেমিশেই করছি কদিন থেকে একসঙ্গেই। তো আমারও ভীষণ ভালো লাগছে, ওরা আমার কাছে থাকলে আমি সত্যি ভীষণ আনন্দ পাই, আর এরাও আমাকে ভীষণ ভালোবাসে, মানে এটা বলে বোঝানো যায় না, এত আমাদের মধ্যে আন্তরিকতা। তো এই যে একসঙ্গে গল্প করছি, হাসাহাসি করছি, সারা রাত এরকম চলতে থাকে। আজ শনিবার, রবিবার, সোমবার, তিন রাত ধরে আমাদের রাত্রের ঘুম নেই, সারা রাত এরকম গল্প। তারপরে যে এখন আমাকে দিবে ভ্রুটা উঠে, তা আমি তো সচরাচর ভুরু সবসময় উঠাই না, তো যখনই কেউ আসে এরা একসঙ্গে হলে পরে আমি বাড়িতে গেলে তখনই বেশিরভাগ হয়, কিন্তু পার্লারে আমি খুব কম যাই, আমার ভালো লাগে না তো গিয়ে। আর আমি লাস্ট করেছিলাম দুর্গাপূজার সময়, এরপরে কিন্তু আমি আর থ্রেডিং করিনি। আর এই যে আজকে করছি, তো বোন যোগ বলছে আয় করে নে, তাই করলাম। আর এদিকে তো গল্প তো হচ্ছেই, এমন এমন গল্প হচ্ছে সবগুলো শোনানো যাবে না, কারণ আমাদের পারিবারিক বিষয়ে কিছু আলোচনা হচ্ছে। তারপরে যা যত মনের কথা, শ্বশুরবাড়ির গল্প, একসঙ্গে হলে তো বোনরা তো এরকমই না, সবাই তোমরা যারা যারা বোনরা আছো আশা করি এরকমই। আর কি বলবো, বোনরা একসঙ্গে হলে যে মনে কতটা আনন্দ লাগে সেটা আমরা একসঙ্গে হলে বুঝতে পারি। কারণ আমরা যখনই যাই, আমাদের বাড়িতে থাকলে আমরা একসঙ্গে থাকার চেষ্টা করি, আর ওদের বাড়িতে থাকলে বড় কাকুর বাড়ি আর কি, একসঙ্গে আমরা থাকার চেষ্টা করি। আমাদের মধ্যে এই জিনিসটা খুব ভালো, এখন অবধি সেটা আছে। তাই ওগুলোই গল্প করছিলাম সংসারের ব্যাপারে, সবারই তো থাকে কিছু না কিছু ঝামেলা। আর এদিকে দেখো এটা আজকের, আজকে ওরা চলে যাবে, যাওয়ার আগে যে তিন বোনে মিলে আমরা একসঙ্গে কাজ করছি, যখন গল্প করি একসঙ্গেই, তারপর কাজটা ওই যে এইদিকে ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছে, পরিষ্কার করছে, মুছবে। আর ছোটো বোন সব ঘরের কাপড় চোপড় যা আছে সব ধুয়ে দিচ্ছে। আর আমার তো রান্না, আমি তো রান্নায় ব্যস্ত, তিনবার রান্না করতে হয়, বাচ্চাদের এক রকমের খাবার। এর ওই বোনের ছেলে আবার মাছ মাংস খায় না, ও নিরামিষ খেতে ভালোবাসে, ছোটোর থেকে কোনোদিন মাছ মাংস খায়নি, তাই ওর জন্য নিরামিষ রান্না মানে পনির। আর আমাদের জন্য অনেক কিছু রান্না হয়েছে। আর এটা ওরা রেডি হয়ে গেছে। যাওয়ার আগে হঠাৎ আলতা চোখে পড়লো আমার বোনের মেয়ের, এই পুচকিটা, এটা খুব দুষ্টু, ও আলতা পরবে বায়না করছে। তারপরে ওর মা ওকে আলতা পরিয়ে দিচ্ছে, আর ও ভীষণ খুশি আলতা পরার জন্য।
তা কী করে দেখো, ওর দুষ্টুমিগুলো ভীষণ ভালো লাগে। ও ভীষণ পান খেতে ভালোবাসে, আমাকে নিয়ে একটু পরপর পান দিয়ে আসে, একটু ছেড়ে ছেড়ে বলে মিমি পান খাও, আর আমি ওকে দিই যখন খাই একটু পান। তারপরে ওর দেখা দেখি মিষ্টি পড়লো, আমার বড় বোন পড়লো, এ পড়লো, সবাই এক এক করে আলতা পরে নিল। আলতা পরে তারপরে ওরা চলে যাবে। মনটাও খারাপ লাগছে, তিন দিন থেকে আমরা একসঙ্গে ছিলাম, কত আনন্দ করেছি। যেতে তো হবেই, সবারই সংসার আছে, কিছু করার নেই। তাই ওরা আজকে বলছিলাম যে আজকে থাক কালকে যা, কিন্তু না, কালকে ওরা সকাল সকাল চলে যাবে ওদের শ্বশুরবাড়ি। আজকে গিয়ে তো বাবার বাড়িতে থাকবে রাত্রটা, আর সকালে খুব সকালে চলে যাবে। এই বোনের শ্বশুরবাড়ি হলো জয়গাতে, আর একজনের হলো কোচবিহার। তো কোচবিহার তো কাছে, জয়গাটা একটু দূরে হয়ে যায়, তাই ও খুব সকালে যাবে। তার জন্যই আজকে গিয়ে ওদের বাড়িতে থাকবে। এই ওরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আমারও মনটা খারাপ লাগছিল, কেন জানি না, ওরা চলে যাবে দেখে সেটা আমার ভিতরে ভিতরে খুব খারাপ লাগছে। ভাবছিলাম যে আর একটা দিন থেকে গেলে ভালো লাগতো, কিন্তু না, ওরা যাবেই, তাই আর আমি আটকাতে পারলাম না। আর ওদেরকে আমি জটিলা কুটিলা বলেছিলাম সেদিন, সেটা আমি আদর করে ডাকি, খুব ভালো লাগে এই নামটা, দুই বোনের সঙ্গে খুব ম্যাচ করে, তাই আমি ওদেরকে নাম দিয়েছি জটিলা কুটিলা, তাছাড়া আর অন্য কিছু না। এটা আমি ভালোবেসে ডাকি। অ্যাকচুয়ালি ছোটো থেকে আমরা খুব ঝগড়া করতাম, এই ওরা দুই বোন ঝগড়া খেলবে খেলবে হঠাৎ করে একসঙ্গে পক্ষ নিয়ে নিত, দুই বোন আবার এক হয়ে যেত, তখন আমি আলাদা হয়ে যেতাম। তখন আমি কিছুটা রাগেই বলতাম জটিলা কুটিলা কোত্থেকে এসছে, এই এরকম করে বলতাম, জানি না কেন বলতাম, কিন্তু আমার এটা খুব ভালো লাগে। তাই এটাই ওরা বলছে যে ভালোবেসে তো সোনমনও ডাকা যায়, আমার সে না, এটাই তোদের সঙ্গে যায় ভালো। তো এই যে ওরা চলে যাবে, টোটো করেই যাবে, টোটো আমার বাড়ির এখানেই, সুব্রত ও দিয়ে আসবে, বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবে, কারণ বাচ্চা নিয়ে যাবে, বলছে আস্তে আস্তে যেতে। তো ওরা চলে যাচ্ছে। মিষ্টিরও মনটা খারাপ হয়ে গেছে, মিষ্টিরও ইচ্ছা ছিল যাওয়ার, তো জানে একা একা এখন যেতে দিব না, কারণ স্কুল এখনও বন্ধ দেয়নি, গরমের ছুটি দিবি আর দশ তারিখ থেকে জুনের, তখন দেখি যদি পারি, শাশুড়ি মা যদি সুস্থ থাকেন ঠিকঠাক থাকেন তাহলেই দুদিনের জন্য যেতে পারি, তাছাড়া আর হবে না। তো ওরা এখন চলে যাবে, তো গল্প আর শেষ হচ্ছে না। এই রওনা দিয়ে দিল। আমি ঘরে এসে কদিন থেকে ঘুম হচ্ছে না, ভাবছি একটু ঘুমিয়ে নেব, তার জন্য ঘুমিয়েছি, একদম নটার দিকে উঠেছি।
এই যে আমি ঘুম থেকে উঠে রাত্রি নটার দিকে উঠে তারপরে আমি ভয়েস দিচ্ছি, তার জন্য আমার গলাটা একটু কেমন কেমন লাগছে আর মনটাও খারাপ লাগছে। ওদের ভিডিওটা দেখছিলাম, ওরা চলে যাচ্ছে, সেটা দেখে মনটা খারাপ লাগছে। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।